আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক পেজে কি ফলোয়ার আসছে না, ভিউ আসছে না? তাহলে রেগুলারলি এই তিনটি কাজ করে দেখুন, আপনার ফেসবুক পেজে ফলোয়ার এবং ভিউ আসবে। তো চলুন ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বন্ধুরা, স্ক্রিনে আসার পরে কোন তিনটি কাজ করলে আমাদের ফেসবুকে ফলোয়ার এবং ভিউ বাড়বে সেটা দেখে আসি। এটার জন্য আমাকে কি করতে হবে, অবশ্যই আমাদের ফেসবুকে চলে যেতে হবে। তো আমি এখান থেকে ফেসবুকে চলে যাচ্ছি, আপনি আপনার ফেসবুকে চলে যাবেন, ঠিক আছে। তো ফেসবুকে যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে সিম্পলি এইখান থেকে কি করবেন, আপনি আপনার পেজটি সিলেক্ট করে নেবেন, সুইচ করে নেবেন, ঠিক আছে। তো আমি পেজে চলে যাচ্ছি। পেজে যাওয়ার পরে এখান থেকে আবারও দেখতে পাবেন যে এখানে পেজের যে অপশনটা রয়েছে এই পেজে চলে যাবেন, ঠিক আছে। তো আমি পেজে চলে যাচ্ছি। পেজে যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে সর্বপ্রথম আপনার কাজ যেটা হবে সেটা হচ্ছে আপনাকে এই নোটিফিকেশনটা ফলো করতে হবে, ঠিক আছে। নোটিফিকেশনে দেখতে পাচ্ছেন যে আমাকে কিন্তু একজন কমেন্ট করেছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম এঙ্গেজমেন্ট বাড়াতে হলে আপনাকে কিন্তু ফলোয়ার বাড়াতে হলে কমেন্টে রিপ্লাই দিতে হবে, ঠিক আছে। দেখেন কমেন্ট করেছে, তো আমি এখান থেকে সিম্পলি এটা রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে। এখান থেকে আপনারাও রিপ্লাই দিয়ে দেবেন সিম্পলি। আমি এখান থেকে দেখেন রিপ্লাই দিয়ে দিচ্ছি। রিপ্লাই দেওয়ার পরে আপনার কিন্তু এখান থেকে এঙ্গেজমেন্ট বাড়বে, ঠিক আছে। কারণ এই ফেসবুক সবসময় ফলো করে, যদি কমেন্টে কেউ রিপ্লাই দেয় সেক্ষেত্রে কিন্তু ফেসবুক তার এঙ্গেজমেন্ট বাড়িয়ে দেয়। তো যাই হোক, আমি এখান থেকে আমার এটা হয়ে যাওয়ার পরে, মানে কমেন্টে রিপ্লাই দেওয়ার পরে এরপর আমি বেরিয়ে আসতে হবে। আসার পর এখান থেকে আবারও কী করতে হবে, সিম্পলি এখানে চলে যেতে হবে, ঠিক আছে। তো এখানে আমি চলে যাচ্ছি। এখান থেকে চলে যাওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে সিম্পলি কী করবেন, আপনি এখান থেকে দেখতে পাবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড, ঠিক আছে। তো আপনি সিম্পলি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে কী করবেন, আপনি সিম্পলি এইখান থেকে একটু স্ক্রল করবেন। করার পরে দেখতে পাবেন যে এই যে এঙ্গেজমেন্ট, এই এঙ্গেজমেন্ট কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, ঠিক আছে। তো এঙ্গেজমেন্ট কী করবেন, আপনি এঙ্গেজমেন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার গ্রো হবে, দেখেন কি কি বিষয়, এখান থেকে কমেন্ট আছে, পিপল ইনভাইট। তো এখান থেকে আপনি কি করবেন, সিম্পলি এখান থেকে যে পিপল ইনভাইট করবেন, ঠিক আছে। তো এই পিপল ইনভাইট আমি দেখিয়ে দিচ্ছি। ইনভাইটে ক্লিক করলাম, করার পর এখান থেকে আপনাকে দেখাবে সুইচ ইনভাইট, ঠিক আছে। তো সিম্পলি কী করবেন, এখান থেকে আপনি সুইচ ইনভাইটে ক্লিক করে দেবেন। সুইচ ইনভাইটে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি কি করবেন, সর্বনিম্ন দশজনকে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে দশজনকে সিলেক্ট করে দিচ্ছি গুনে গুনে, ঠিক আছে। তো গুনে গুনে এখানে দশজনকে আমি সিলেক্ট করে দিচ্ছি, বা তার বেশিও হতে পারে। এরপরে কি করবেন, আপনি সিম্পলি এইখান থেকে দেখতে পাচ্ছেন আমি বারো জনকে ইনভাইট করেছি, এখান থেকে ইনভাইট করে দেবেন, ঠিক আছে। ইনভাইট করে দেওয়ার পরে আপনার কিন্তু এই কন্টিনিউ লেখা চলে আসবে, ঠিক আছে। আবারও কি করবেন, এই কন্টিনিউতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে কিন্তু আমি আবারও কিন্তু চলে আসলাম আমার পেজে, ঠিক আছে। এরপরে কি করবেন, আপনি সিম্পলি দেখবেন যে আপনার যে টার্গেট থাকে উইকলি, ঠিক আছে, এখানে আবারও কী করবেন, আপনি এই প্রোফাইলে চলে যাবেন, ঠিক আছে। তো আমি এই প্রোফাইলে চলে যাচ্ছি। তো আমি এই প্রোফাইলে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস, আবার ইন্টারফেস দেখাবে। এরপরে কি করবেন, আপনি সিম্পলি এখান থেকে বেরিয়ে যাবেন, ঠিক আছে। বেরিয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন তো অসংখ্য মানে বড় বড় লোকেরা আপনার কিন্তু পোস্ট করেছে, মানে অনেক বড় বড় আইডি যাদের রয়েছে এখানে পোস্ট করেছে। আপনি সিম্পলি কি করবেন, এখান থেকে একটা কিন্তু গঠনমূলক কমেন্ট করে আসবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি একটা গঠনমূলক কমেন্ট করে আসছি। কমেন্ট করলে যেটা হবে, আপনার এই কমেন্ট দেখে কিন্তু অনেকেই আপনার মানে প্রোফাইলে আসবে হচ্ছে সেটা দেখতে, আপনি কি ধরনের ভিডিও ছাড়েন বা কী ধরনের ভিডিও নিয়ে কাজ করছেন, এটা কিন্তু আপনার একটা এঙ্গেজমেন্ট বেড়ে গেল এবং তারা যদি আপনাকে ভালো লাগে আপনাকে ফলো দেবে এবং কমেন্ট করবে। তো সিম্পলি এভাবে কিন্তু আপনার খুব ইজিলি যে আপনার ফেসবুক ফলোয়ার এবং এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।